সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই দেখা পড়লো বানর মামাদের। তো এই দেখুন বানর মামাদের কিছুটা দৃশ্য আপনাদের সাথেও শেয়ার করলাম। তো জানালার গ্লাসটা আমি খুলিনি কারণ খুব ভয় লাগছিল। তো হঠাৎ উঠে দেখলাম ওরা বাইরের দিকে ঘোরাঘুরি করছে, আমি কিছুটা ক্যামেরাবন্দি করে নিলাম। আর আজকে জানেন তো খুব বৃষ্টি হচ্ছিল, তো বাইরের ওয়েদারটাও একটু দেখিয়ে দিলাম। এই দেখুন বাইরের দৃশ্যটা, মানে খুব মেঘলা মেঘলা আকাশ। আর এই দেখুন আরেকটা বানর উঠে এসেছে, একটা ওইদিকে গেছে আর আরেকটা উঠে এসেছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। তো এখন ঘড়িতে বাজে সকাল আটটা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে স্কুল বন্ধ, কারণ বুদ্ধ পূর্ণিমা আজকে, তো সব স্কুলগুলা বন্ধ আজকের দিন। তো আমার হাজব্যান্ডও স্কুল হলিডে, আর ছেলেটার স্কুল বন্ধ, আর বড় ছেলেটার তো এমনিতেই সামার ভ্যাকেশন চলছে। তো সবাই একটু লেট করে উঠলাম আর কি, স্কুল বন্ধ থাকার কারণে। তো উঠেই দেখি এরকম আকাশ হয়ে আছে। আর অ্যাকচুয়ালি আমার এরকম আকাশ মেঘলা মেঘলা দিন খুব ভালো লাগে, খুব দেখতে, মানে গরম কম, মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে, মানে এইরকম দেখলে মানে আমার খুব ভালো লাগে। এই গাছটা দেখুন কি সুন্দর ফুল দিয়েছে, নামটা কি বলতে পারছি না, কিন্তু গাছটা খুব ভালো লাগছে। ফুলগুলা দেখুন, অ্যাকচুয়ালি ওর পাতাগুলাই ফুল, তো খুব সুন্দর, মানে বর্ষার দিন এই গাছটাতে খুব সুন্দর ফুল আসে, তো খুব ভালো লাগে দেখতে। তো এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। প্রথমে চিড়া ভাজা করে আজকে চা খাবো। অনেক দিন পর ইচ্ছা হলো চিড়া ভাজা করে চা খাওয়ার ইচ্ছা হলো, তো তার জন্য চিড়াটা আমি অল্প লবণ দিয়ে ভাজা করে নিচ্ছি। এরপর যদি খিদা লাগে তো অন্য কিছু খেয়ে নেব। তো প্রথমেই আমি আর আমার ছেলে চিড়া ভাজা দিয়ে চা খেয়ে নিচ্ছি। তো এই দেখুন আমি চাটা ট্রেতে নিয়ে নিয়েছি, এখন ওকে ডেকে এনে মা ছেলে খেয়ে নেব। আর জানেন তো আমি চাটা গরম গরম খেতে খুব ভালোবাসি। আপনারা কে কে গরম গরম চা খান আর কে কে ঠান্ডা চা খান আমাকে অবশ্যই জানাবেন, কারণ অনেকেই আছে চা ঠান্ডা খেতে ভালোবাসে, কিন্তু আমি চা একদম গরম গরম না হলে একদমই মুখে দেই না। তো ছেলেটার অপেক্ষাই করছি না, কারণ আমার চাটা ঠান্ডা হয়ে যাবে, তার জন্য আমি খেয়ে নিচ্ছি। ওকে আমি ডাকছি, অনেক ডাকছি, তো ও আসবে একটু পরে। তো আমি প্রথমেই খেয়ে নিচ্ছি, কারণ আমার চাটা ঠান্ডা হয়ে যাবে তার জন্য।
যাই হোক, ছেলেটা এসে গেল, তো ও চা খাচ্ছে আর আমিও খাচ্ছি। তো দুজনে মিলে চা খেয়ে এরপর ঘরের বাকি কাজকর্মগুলো করতেও লেগে পড়বো, কারণ আজকে সবাই ঘরে আছে। তো একটু আগে থেকে আমি যদি কাজকর্মগুলো না করি তাহলে সারাদিন লেগে যাবে এগুলা করতে, আর একদম গুছাতেই পারবো না। ঘরে মানুষজন থাকলে এই অবস্থা হয় আর কি। তো সব কাজকর্মগুলো গুছিয়ে একদম সোজা চলে আসলাম আবার রান্না করে। দুপুরে রান্নাবান্না করব। তো এখন প্রথমেই ভেন্ডি কেটে রেখেছিলাম, ওইগুলা এখন আমি ভাজা করে নিচ্ছি। অ্যাকচুয়ালি ভেন্ডি সবসময় আমি সবুজ সবুজ ভাজা করি, কোনো মশলা অ্যাড করি না, কারণ এইভাবে খেতেই ভালো লাগে। কিন্তু আজ ভাবলাম একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজা করব, তো তাই আমি ওইগুলাতে হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে আজকে ভাজা করছি, আর অনেক স্বাদও হয়েছিল। ভিডিওটির এই পর্যায়ে এসে যে বন্ধুরা আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখছেন, হয়তো একটি লাইক দিতে ভুলে গেছেন, তো আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। ভেন্ডি ভাজা আমার একরকম হয়ে এসেছে, এই দেখুন কি সুন্দর কালার এসেছে। ওইটা ভেন্ডির ফাইনাল লুক। তো ওইটা এখন আমি ভাজা করে কড়াই থেকে নামিয়ে আর আরও একটা ভাজা করব, আলু দিয়ে চিংড়ি শুটকি মাছ ভাজা করব। আর ভেন্ডিটা আমার হাজব্যান্ড খাবেন, আর আলু দিয়ে চিংড়ি শুটকি মাছ যেটা ভাজা করব ওইটা আমার ছেলে দুটো খাবে, কারণ ওরা তো ভেন্ডি খায় না, তো ওদের জন্য এইটাই ভাজা করছি, আলু দিয়ে চিংড়ি শুটকি মাছ। আর এভাবে কে খান শুটকি দিয়ে ভাজা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো ওই দেখুন আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে তেলটা একটু গরম করে নিচ্ছি। আর আমি সবসময় সর্ষের তেল দিয়েই মানে রান্নাবান্না করি, সর্ষের তেলটাই ইউজ করি, আর রিফাইনটা কমই ইউজ করি। তো এই দেখুন তেল গরম হয়ে এসেছে, আমি চিংড়ি শুটকি মাছগুলো প্রথমে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে আরও কিছু সময় ভাজবো, কাঁচা লঙ্কাও দিলাম, আর ওইটা কিছু সময় ভেজে কেটে রাখা আলুটা অ্যাড করব।
আর একটা কথা বন্ধুদেরকে বলছি, আমার ভিডিওগুলি দেখে অনেক দাদাভাইরা দিদিভাইরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার ভিডিওগুলি দেখে কমেন্ট করার জন্য। কারণ আপনাদের কমেন্টগুলি পড়ে আমি অনেক উৎসাহিত হই, নতুন নতুন ভিডিও বানাতে অনেক আগ্রহী হই। তো আপনারা এভাবে আমার পাশে থাকুন। আর প্লিজ সবাইকে বলছি, ভিডিওগুলি টেনে টেনে দেখবেন না, যতটুকু পারেন দেখে নেবেন, দু মিনিট তিন মিনিট যতটুকু পারেন দেখে নেবেন, কিন্তু টেনে টেনে দেখলে চ্যানেলের ক্ষতি হয়, তাতে করে আমার চ্যানেলেরও ক্ষতি হবে আর আপনাদেরও ক্ষতি হবে। তো বন্ধুদেরকে এটাই অনুরোধ করব, প্লিজ নিজেদেরও ক্ষতি করবেন না আর অন্যদেরও ক্ষতি করবেন না। তো সব সময় আমরা একে অপরের পাশে থেকে কাজ করব, কারণ সবাই একই পথের পথিক। তো একই পথে চলতে হলে একে অপরকে সাহায্য করেই চলতে হবে। তো এই দেখুন, আমি পেঁয়াজ কেটে একটা কন্টেনারে রেখে দেই, তাতে করে মানে যখন রান্নাবান্না করি একটু সুবিধে হয়, পেঁয়াজটা কাটা লাগে না। তো দুদিনের জন্য এভাবে মানে আমি স্টোর করে ফ্রিজে রেখে দিই। তো এটা এখন রেখে দিলাম। আর আলু ভাজাটাও আমার একরকম হয়ে এসেছে, এই দেখুন আমি ওইটা একটু নেড়েচেড়ে আরও কিছু সময় রান্না করে নামিয়ে নেব। আর আগে যেটা পেঁয়াজ দেখেছিলেন, তো ওইটা হলো কুচি করে পেঁয়াজ কাটা, তো ওইটা মানে ভাজা টাজা বা কোনো চাটনি বানাতে আমার কাজে লাগবে। আর এই যে পেঁয়াজ আমি ধুয়ে নিচ্ছি, ওইটা হলো আমি গ্রাইন্ডিং মেশিনে দেব, মেশিনে দিয়ে পেস্ট করে রাখবো, ওইটাও আমার মানে রান্না বান্নাতে কাজে আসবে। তো ওই পেঁয়াজটা আমি এখন ধুয়ে নিচ্ছি, ওইটা গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে ফ্রিজে রেখে দেব। তো ভালো মতো সুন্দর করে আমি ওইটা ধুয়ে নিচ্ছি, এই দেখুন। বেসিনের মধ্যে কয়েকটা বাসন ছিল, তো ওইগুলোও এখন ধুয়ে নিচ্ছি, কারণ বাসন জমিয়ে রাখলে অনেকটাই হয়ে যায় আর পরে ধুতে মানে একদম ইচ্ছে করে না। তো অল্প থাকতে আমি ধুয়ে ফেলি। তো ওইগুলা অল্প ছিল, তো ওইগুলা ভাবলাম একটু ধুয়ে ফেলি। তো ধুয়ে আমি বাকি কাজকর্মগুলোও করে নেব। আর এখন রান্নাবান্নাটাও কিছুটা শেষ হয়ে যাচ্ছে দুপুরের, তো সব রান্নাবান্না করে তারপর স্নান করতে চলে যাব। আর ছেলেটাও স্কুলে স্কুলে তো যায়নি, স্কুলের হলিডে চলছে, তো ওকেও স্নান করাবো আর নিজেও স্নান করব।
আলু ভাজাটাও এখন আমার কমপ্লিট হয়ে গেছে। আর আগের দিন রাতের ডাল রান্না করেছিলাম, তো ওইটা এখন বের করে গরম করে নিচ্ছি, দুপুরে খেয়ে নেবে সবাই। তো ওই দেখুন ওইটা আমি গরম করে নিচ্ছি। আর আজকে পুরোপুরি নিরামিষ রান্না, আর ডালের বড়াও বানাবো, ওইটা আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন বড়ার পেস্ট বানিয়ে রেখেছিলাম আগে, তো ওইটা আমি একটা একটা করে বড়া বানিয়ে নেব। আর এই ডালের বড়াটা খেতে খুব স্বাদ হয়, আমার ছেলেরাও অনেক পছন্দ করে। যেসব বন্ধুরা নতুন নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন, যদি আপনাদের আমার ভিডিওগুলি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি অবশ্যই আপনাদের পরিবারে চলে যাব দু তিন দিনের ভিতরে। তো আপনাদের এই সাপোর্ট আর ভালোবাসা আমার একান্তই কাম্য। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। কারণ আপনাদের যদি ভালোবাসা না হতো তাহলে আমি এতদিন এত দূর পর্যন্ত এগিয়ে যেতে কোনো মতেই পারতাম না। তো এই দেখুন আমার সব রান্নাবান্না কমপ্লিট, এখন আমরা খেয়ে নেব। সবাই স্নান টান করে নিয়েছে, তো সবগুলাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই শাকটা আমি সেদ্ধ করেছিলাম রসুন দিয়ে, তো ওইটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন আমরা সবাই খেয়ে নেব। তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগলো। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে আরও একদিন আবার। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।